আমাদের সুপার হিট সবাই সবাইকে সহায়তা করবেন সবাই সবাইকে সহায়তা করবেন কেন আমার পুকুর ছোট হলেও কিছু কিছু মাছ আছে যেগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে যায় শিকারি ওই পারে নির্দেশ হচ্ছে মাছ ওই পার চলে গেছে ওই পারে আমার ছাদুর ভাই আমার ছাদুর ভাই একটি মাছ হিট করছে রকি রকি তুলে নিও আমার সাধুর ভাই একটি মাছ খেলাচ্ছে দেখা যাক এই মাছটি তিনি তুলতে পারেন কি না দেখা যাক আমাদের সাধুর ভাই কি অবস্থা হয় মাছটি এখানে মাছটি বিশাল বড় মাছ ধরেছে সাধু ভাই মাছটি এখন উঠেনি অবশ্য সুন্দর সাইজ এক রুই মাছ সুন্দর যাক আজকে ওজ্জা হয় নাই ধরেছে আমাদের শিকারি বিশাল সাইজ একটি মাছ আহা মাছটি মিস হয়ে গেল আমাদের শিকারি মাছটি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য তো সাইজ মনে হয় মাছটি আমরা দেখছি হুম মেশিন থেকে সুতো বের করছে হ্যাঁ মাছ সময় নিয়ে খেলাম সমস্যা নেই কারণ একটা হিটের মাছ মিস হলে পরে মনটা খারাপ হয়ে যায় যতটুকু সম্ভব একটু ধীরে সুস্থ মাছটি খেলাতে হবে মাছটি খেলছে আমাদের শিকারিও যথেষ্ট চেষ্টা করছে মাছটিকে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য আসলে মাছ দেখতে পাই না আমরা অবশ্য কী মাছ যেহেতু মাছটা আমরা এখন দেখতে পাই নাই দেখা যাক কি মাছ না কাতলা কি এখন বুঝতে পারছেন ও সুপার ড্রাইভ সুপার ড্রাইভ সুপার ড্রাইভ ওই পাশে একটা সুপার ড্রাইভ করেছে এটা এখনো উঠে নাই দেখা যাক কোনটা আগে উঠে যদি ওটা আগে উঠে চলে যাবো ওখানে এখনো মাছটি নিয়ন্ত্রণে আসে নাই কোক বুঝতে পেরেছি এবার কাতলা মাছ বিগ সাইজ কাতলা বিগ সাইজ কাতলা আমাদের সুদূর রাজশাহীর অভিজ্ঞ শিকারী আমার সুরুজ ভাই আইজুর ভাই আইজুর ভাই এবং দক্ষ চৌক শিকারী বলবো আইজুর ভাইয়ের এক সুদক্ষ পার্টনার আমার সেন্টু ভাই অবশ্য অসুস্থ মনে হয় সেন্টু ভাইকে আমি বেশ কিছুদিন থেকে দেখি নাই সেন্টু ভাই কেমন আস এখন মাছটি এখনো অবশ্য নিয়ন্ত্রণে আসে নাই আমার মনে হয় যে ওই মাছটি আগে আমি ওই মাছ থেকে তুলে নিয়ে আসি একটু দেখি ওই মাছটা সম্ভবত রুই মাছ যেহেতু ড্রাইভ করেছে লং ড্রাইভ মানে হাই জাম্প যাকে বলে এই মাছটি হাই জাম্প করেছে হ্যাঁ রুই মাছ হাই জাম্প ফুল জাম্প সব জামি আছে হ্যাঁ রুই মাছ সুন্দর সুন্দরভাবে ও সুন্দর নেট একবার মিস হয়ে আবার হয়ে উঠে গেছে মাছ ধন্যবাদ শিকারীকে আমরা এই কাতলা মাছ তুলতে তুলতে আরেকটি মাছ তোলাও হয়ে গেছে দেখে আসলাম এটা কাতলা মাছ এখনো ওঠে নাই দেখা যাক সুন্দর সাইজ বিগ সাইজের কাতলা বিগ সাইজ দেখছি বিশাল সাইজের কাতলা মাছ আবারও দূরে চলে গেল মাছটি অনেক দূরে মাছ চলে গেছে সুপার সুপার ফিশিং আমাদের আয়জুর ভাই গ্রুপ ও সুপার কাতলা বিশাল কাতলা ও ওয়াও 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 সাইজের কাতলাটি নেটিং হয়ে গেল ओ सुपर सुपर कटला नेट है सुपर कटला